আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো অনার্স ভর্তি পরীক্ষায় দ্বিতীয় মেধা তালিকায় আসলে জিপিএটা কতটা ইম্পর্টেন্ট, অর্থাৎ এসএসসি এবং এইচএসসির জিপিএটা কতটা ইম্পর্টেন্ট দ্বিতীয় মেধা তালিকায় একটা সাবজেক্ট পেতে। So without further ado let's go started. তো আমি প্রথমেই বলে নেই, আসলে জিপিএ জিপিএর উপরে যে একশো নাম্বার, আমার বিশ্বাস সেটা অনার্সে যারা ভর্তি পরীক্ষা দিচ্ছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট এই নাম্বারটা কাউন্ট করতে পারে না যে একশো নাম্বার কিসের উপর ভিত্তি করে। হ্যাঁ, একশো নাম্বারটা জিপিএর মানে এসএসসির এসএসসির মধ্যে কতটা এবং এইচএসসির জিপিএর উপর কতটা নাম্বার ডিপেন্ডেন্ট, এটা অনেকেই বের করতে পারে না, বোঝে না যে কিভাবে একশো নাম্বারের মধ্যে। তো এইটা আগে ক্লিয়ার করে দেই। আপনার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট, সাপোজ ধরেন আপনি এসএসসিতে জিপিএ ফাইভ, এসএসসির হচ্ছে ফোরটি পার্সেন্ট নাম্বার এবং এইচএসসির হচ্ছে সিক্সটি পার্সেন্ট নাম্বার। অর্থাৎ আপনার ধরেন যে এসএসসিতে জিপিএ ফাইভ আছে, তো এইটাকে আপনি জিপিএ ফাইভ এই পাঁচটাকে আপনি হচ্ছে যে এইট আট দ্বারা গুণন করেন, তাহলে পাঁচ আটটা কত চল্লিশ, এই হচ্ছে চল্লিশ পার্সেন্ট। এবং আপনার এইচএসসির হচ্ছে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ আপনার ধরেন এইচএসসিতেও জিপিএ ফাইভ, তাহলে আপনি এই ফাইভটাকে বারো দিয়ে গুণন করেন, তাহলে পাঁচ বারো ষাট, তাহলে এই হচ্ছে সিক্সটি পার্সেন্ট ষাট নাম্বার এবং এসএসসির হচ্ছে ফোরটি পার্সেন্ট, তাহলে এই টোটাল হচ্ছে একশো মার্ক। আপনার জিপিএর উপর হচ্ছে এই টোটাল একশো মার্ক এবং এমসিকিউ হয়েছে একশো মার্কের পরীক্ষা। তো এটা তো সবাই জানেন। তো ধরেন যে আপনার জিপিএ হচ্ছে যে ফোর পয়েন্ট, তাহলে আপনি এটা কিভাবে কাউন্ট করবেন? অর্থাৎ এসএসসিতেও ফোর পয়েন্ট, এইচএসসিতেও ফোর পয়েন্ট, আপনি যে পয়েন্টই হোক আপনি ঠিক ওই পয়েন্টটা দ্বারা, অর্থাৎ ফোর পয়েন্ট ধরেন যে six five, four point five zero, তো এইরকম আসছে। তো এসএসসির ধরেন যে ফোর পয়েন্ট ফাইভ জিরো আসলো, তাহলে এসএসসির ক্ষেত্রে আপনারা ফোর পয়েন্ট ফাইভ জিরো গুণন আপনি হচ্ছে যে আট দিয়ে দিবেন, যত হবে আপনার হচ্ছে যে এসএসসির জিপিএর নাম্বারটা তত কাউন্ট হবে, অর্থাৎ ফোরটি পার্সেন্টের তত কাউন্ট হবে। তো এইটা হচ্ছে হিসেব। ধরেন আপনার হচ্ছে যে এসএসসিতে ফোর পয়েন্ট আছে, এইচএসসিতে ফোর পয়েন্ট আছে, তাহলে আপনি এটার আপনার হচ্ছে যে জিপিএর উপর কত নাম্বার সেটা কিভাবে বের করবেন? সেটা হচ্ছে যে ধরেন আপনার তাহলে এসএসসিতে ফোর পয়েন্ট, তাহলে ফোর গুণন এইট, তাহলে কত আচ্ছা ফোর পয়েন্ট এইট, তাহলে চার আটটা বত্রিশ। এবং এইচএসসিতে ধরেন যে আপনার ফোর পয়েন্ট, তাহলে এইখানে আবার বারো দ্বারা গুণ করতে হবে, তাহলে ফোর গুণন টুয়েলভ, অর্থাৎ তাহলে কত হয় ষাট, তো সরি আটচল্লিশ, তাহলে হচ্ছে এই টোটাল হচ্ছে আপনার আশি। যদি ফোর পয়েন্ট ফোর পয়েন্ট করে থাকে তাহলে আপনার জিপিএর নাম্বার হচ্ছে আশি। আর আপনি যদি হচ্ছে যে এমসিকিউতে আশিটা কারেক্ট করতে পারেন তাহলে আপনার টোটাল মার্ক কত একশো ষাট। তো আজকে ভিডিওর যে মূল বিষয় সেটা হচ্ছে যে জিপিএটা আসলে কতটা ইম্পর্টেন্ট এবং জিপিএটা কতটা বেশি গুরুত্বপূর্ণ। এখন ধরেন যে জিপিএ আপনি এ প্লাস, এসএসসিতেও এ প্লাস পাইছেন, এইচএসসিতেও এ প্লাস পাইছেন, তো আপনার হচ্ছে এমসিকিউ হয়েছে হচ্ছে পঞ্চাশটা, তাহলে আপনার টোটাল মার্ক কত হলো একশো পঞ্চাশ। আর আপনি হচ্ছে যে আবার এমন স্টুডেন্ট আছে যারা ফোর পয়েন্ট ফোর পয়েন্ট করে পাইছে, তাহলে তাদের হচ্ছে যে আশি মার্ক জিপিএতে আসলো এবং তাদের এমসিকিউ যদি আশিটা হয় তাহলে কত হলো একশো ষাট। তাহলে আপনার চাইতে কিন্তু সে এগিয়ে আছে পরীক্ষার মাধ্যমে, অর্থাৎ পরীক্ষার নাম্বার দিয়ে সে আপনার থেকে জিপিএর নাম্বার এবং পরীক্ষার নাম্বারের চাইতে এগিয়ে আছে। তো এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে যে আসলে জিপিএটা এখানে কোনো ম্যাটারই করতেছে না। আপনি যদি আপনার জিপিএ দিয়ে কলেজে আপনি যদি পরীক্ষাটা দিয়ে থাকেন, তারপরে আপনার সবচেয়ে বড় যে বিষয়টা ম্যাটার করবে সেটা হচ্ছে যে আপনি এমসিকিউতে কত নাম্বারটা পাইছেন। আসলে ভাই যদি জিপিএর উপরে যদি ডিপেন্ডেন্ট হইতো, জিপিএ ভালো দেখে যদি আপনাকে নিত, তাহলে পরীক্ষাটা কেন নিল তারা? একটা কিন্তু প্রশ্ন, এটা কমন একটা প্রশ্ন এবং কমন সেন্সের একটা প্রশ্ন যে যদি আমার জিপিএটাই যদি ম্যাটার করে তাহলে পরীক্ষাটা তারা কেন নিল? পরীক্ষা নেওয়ার কারণেই তো আমার জিপিএ বেশি থাকার কারণে আমি চান্স পাই নাই, পরীক্ষার জন্যই আমি সাবজেক্ট পাই নাই প্রথম মেধা তালিকায়। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এবং সেই সাথে আপনাদেরকে আপনাদের অনেকের প্রশ্ন যে ভাইয়া আমার তো এসএসসির জিপিএ এত, এইচএসসির জিপিএ এত এবং এমসিকিউ হচ্ছে পঞ্চাশটা, তাহলে আমি কি সেকেন্ড মেরিটে অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবো? আসলে ভাইয়া এইটা হচ্ছে যে আপনার যদি নিজে নিজে একটু চিন্তা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা কত? প্রায় সাড়ে চার লাখ। স্টুডেন্ট নিচে কত? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। তাহলে আর এতগুলো যে সিটগুলো রয়েছে, হ্যাঁ এতগুলো সিট যে আসন যে ফাঁকা আছে সেখানে কি আপনি ভর্তি হতে পারবেন না? দ্বিতীয় মেধা তালিকায় আপনি প্রথম মেধা তালিকায় যতগুলো স্টুডেন্ট নিছে তার চাইতে আপনি হচ্ছে কম স্টুডেন্ট তারা নেবে, কারণ রিলিজ স্লিপেও আবার তারা কিছু আসন ফাঁকা রাখবে। কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় মিনিমাম আপনার এক লক্ষ পঞ্চাশ হাজারের বেশি স্টুডেন্ট এখানে হচ্ছে যে আসন পেয়ে যাবে, বুঝছেন? আপনারা যখন দ্বিতীয় মেধা তালিকা হচ্ছে রেজাল্টটা প্রকাশ হবে তখন আপনারা ঠিকই বুঝতে পারবেন যে আসলে কতগুলো স্টুডেন্ট দ্বিতীয় মেধা তালিকায় তারা নিয়েছে। প্রথম মেধা তালিকায় এত কম স্টুডেন্ট কেন নিছে সেটা একটু বলে দেই। প্রথম মেধা তালিকায় এত কম স্টুডেন্ট নেওয়ার কারণ হচ্ছে যে এই যে এতগুলো স্টুডেন্ট, ধরেন যে চার লক্ষ স্টুডেন্টই নিল প্রথম মেধা তালিকায়, তাহলে এই ভর্তি কার্যক্রমটা ভর্তি হইতে স্টুডেন্টদের কত সময় লাগতো এবং একটা হিউজ পরিমাণ কিন্তু একটা ঝামেলা হয়ে যেত, কারণ এতগুলো স্টুডেন্ট ভর্তির জন্য দেখা যেত যে অনেক সময় লাগতো, প্রায় আহ দুই মাসের মতো সময় লাগতো। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় এমনিতেই সব কাজ তারা একটু লেটে লেটেই করে, মানে একটু দেরিতে দেরিতেই করে। তো এই এটা হচ্ছে হিসাব। তারা তারা এই জন্য প্রথম মেধা তালিকায় হচ্ছে যে অল্প কিছু স্টুডেন্ট নিছে যাদের জিপিএ এর পাশাপাশি পরীক্ষার মার্কটাও ভালো, তাদেরকে নিছে। এবং হচ্ছে যে যারা দ্বিতীয় মেধা তালিকায় হচ্ছে যে আবার দেড় লক্ষ স্টুডেন্টের মতো নিবে। তো এই যে ধাপে ধাপে যে স্টুডেন্টগুলো নিচ্ছে, অবশ্যই আপনারা চান্স পাবেন যদি আপনাদের হচ্ছে জিপিএ এবং এমসিকিউ রেজাল্টটা ভালো হয়। এবং আমি হচ্ছে যে আপনাদেরকে বলে দিই, যাদের হচ্ছে টোটাল মার্ক একশো পঞ্চাশের উপরে আছে তারা সবাই দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে যাবে। কিন্তু জিপিএ ফাইভ ফাইভ আছে আর আপনার এমসিকিউ হচ্ছে যে চল্লিশটা একশো চল্লিশ মার্ক, আপনি চান্স পাবেন না। পঞ্চাশের উপরে থাকতে হবে। পঞ্চাশের উপরে যাদের হচ্ছে যে আপনার হচ্ছে যে এমসিকিউ সহ জিপিএর নাম্বার সহ আছে একশো পঞ্চাশের উপরে, তারা অবশ্যই দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে যাবে, বুঝছেন? তো এই আমার বিশ্বাস যে আপনাদের একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে যে জিপিএটা আসলে ইম্পর্টেন্ট কি। জিপিএটা তখনই গুরুত্বপূর্ণ যখন আপনার এমসিকিউটা অনেক বেশি সঠিক হয়েছে।
তখন আপনার জিপিএটা গুরুত্বপূর্ণ, কারণ জিপিএর নাম্বার আর হচ্ছে আপনার এমসিকিউ নাম্বার যোগ করলে একটা বড় নাম্বার হচ্ছে, তখন আপনার জিপিএটা গুরুত্বপূর্ণ। এই হচ্ছে আজকের আজকের ভিডিও। তো ভিডিও থেকে যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন কোনো আপডেট পাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।